ভিউয়ার্স, আজকে নিয়ে আইলাম একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো ভিডিওটা লাস্ট অবধি দেখবা। আমার বন্ধু একটা সোনাইতে ফোন মারলো, তার একটা মানুষের ব্লাড লাগে। তা আমি অবশ্য সবসময় ব্লাড দিয়া যাই, প্রায় 5 মাস, 6 মাস, 7 মাস এরকম পরে পরে। তো বর্তমানে রেডি হয়েছি ব্লাড দেওয়ার উদ্দেশ্যে। আমার বন্ধু একটা আর, তো মোটামুটি আমরা রওনা দিমু গ্রিনস ওয়েলস হসপিটালও। ভিডিওটা দেখবা পুরা কমপ্লিট। ও, আমার পুরানা বন্ধুরে পাইলিছি।
সালাম দে বেটা।
আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আমার বন্ধু আই গেছে। এখন আমরা স্কুটি স্টার্ট দিয়া ব্লাড দেওয়া যায় আর কি।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিওটা কন্টিনিউ দেখবা।
ওই ব্লাড আমারে কইছিল ব্লাড দিবার কথা।
না, এখন হইতো না, আমি দেওয়া যাই আর কি, আরেকজন আর 6 মাস বাদে।
এ পজিটিভ লাগে।
এটা এ পজিটিভ তো পজিটিভ, মেডিকেল গেলে সব সমান পাওয়া যায়। যা, এখন আমরা যাই আর মেডিকেলের উদ্দেশ্যে। ব্লাড দেওয়ার, কিন্তু এখানেও মেশিন খারাপ।
তোমার কাছে কাগজ আছে নি? ডাক্তার জায়গা লিখিয়া দিছে আজকে।
এখন ব্লাড দিতাম পারি আর না।
ওখান তুমি দেও, তাই আমি ক্যান্সারও থোড়া যাই। আগে মাতিলাই গিয়া, বুঝছো নি? বাদে তোমারও নয়, আর বাজে মারিয়া।
এখন বর্তমানে ক্যান্সার হসপিটালে যাই আর এখানেও আসেনি, যদি হয়তো ওখানেও দিব, আর নাইলে তো কিচ্ছু করার নাই।
ক্যান্সার গিয়া একবার দেখিলে কি আমরা।
বাইরে তো সবে চিনো, সোনাইর বন্ধু।
সবে আমার ভাইর লাগি, আমার বন্ধুর লাগি দোয়া করিও, কারণ আজকে থেকে 3 মাস আগেও বন্ধু আইয়া আমার কথায় ব্লাড দিয়া গেছে। তো আজকে মনে হয় তার 10-15 দিন হইব, 3 মাস পুরা হইছে। আবার ফোন করছি, একবার ফোন করছি, আবার বন্ধু আই গেছে।
এখন এখানে আইয়া পাইছি না।
এক কথার মানুষ কিন্তু আমি পাইছি না এরকম মানুষ, যে এক কথা, যে কথা কয় তার কথাটা রাখে, কিন্তু কমিটমেন্টটা পুরা করে। কিন্তু আমি বেজান মানুষরে আমি ফোন করছি, কিন্তু তারা কিতা করেন, দিমু কইয়া যে সময় টাইম হইব তারা কইব উঠিয়া, "না, আমি তো ব্যস্ত, ওটা ওটা।" কিন্তু একজন মানুষ হসপিটালাইজ হইছে, তার জীবন মরণ লইয়া কথা, কিন্তু তারা এটা মানে জিও করিলা, বুঝছো নি কিতা? তারা পরে কয়, "না, আমি তো ব্যস্ত আছি, আইতে পারতাম না, আমার অসুবিধা।"
এখন দেখি ক্যান্সার হসপিটালে গিয়া পাইনি, যদি পাইতে তো ওই যাব, আর নাইলে তো একটা ব্যবস্থা হইব।
সকালে আইয়া দিব বন্ধু। বন্ধু কালকে সকালে ফিরে আওয়া লাগবো। আপনারা কইয়ার বন্ধু কালকে সকালে আইয়া দিতে লাগবো, আর না হইলে উপায় নাই কিন্তু। আর বন্ধুর মতো মানুষের দরকার কিন্তু। আপনারা সবই দোয়া করবা, শরীর সুস্থ রইতো সব সময়, আল্লাহ তারে সুস্থতা দিতা, বাঁচিত, শরীরে কোনো বেমার আজার হইতো না।
সবরে ওলা ব্লাড দিয়া দিতাম।
আর আল্লাহ তার মানে কাম কাজে রুজি বরকত দিতা, বিশেষ করি আল্লাহ তার
আর অবশ্য ব্লাডটা খালি গরিবর জন্য ব্লাড। যে অসুবিধা সর্ব গরিব মানুষ, আমি 100 বার ব্লাড দেওয়ার তাহলে আমি ব্লাড দিব।
যোগাযোগ করবা। আজ বন্ধু আমার লাগি দের ইয়া আমার পেশেন্টরে, কালকে আমি বন্ধুর লাগি বন্ধুর পেশেন্টরে দিমু 100 বার। এটা কথা দিলাম, আমি কমিটমেন্ট করি, আমিও সেম কথা দিমু, কথা রাখি।
ভিডিওটার দিকে যাইবা, যাই ক্যান্সার হসপিটালে যাই।
কথা আমরা মানে হইতো, মিস হইতো।
আর কোনো জায়গাত ব্লাড দিতে পারলাম না, ব্লাড ক্যান্সার হসপিটালও গেছিলাম, এখানেও নাই। তো মোটামুটি আর কালকে সকালে কইছে দিমু গিয়া, কালকে 9টা 8টার সময় যাইমু, গিয়া দিয়া আইমু।
বর্তমানে বাসায় যাই আর কি, আর কালকে যা করার করবো। আর ভিডিওটা এখানেও শেষ করলাম, নেক্সট ভিডিও কালকে দিব।